শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল 7:30 আর আজকে হচ্ছে স্যাটারডে। তো স্যাটারডে 7:30 থেকে ব্লগটাকে শুরু করছি। আর আজকে আমি সকাল থেকে পুজো দিয়ে যেটা করি আর কি ছুটির দিনে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই চান করে আমি আগে পুজোতে বসি, কেন কি অন্য দিনগুলোতে আর হয়ে ওঠে না, যেহেতু চিকু তারপর স্নেহির ওদের অফিস থাকে, স্কুল থাকে, ওরা খেয়ে যায় নিয়ে যায়, এইসব ব্যাপার থাকে কাজের। তো এই কারণে আর কি পুজো দিয়ে শুরু করতে পারি না। কিন্তু ছুটির দিনে আমি সকালে স্নান করেই আগে পুজোতে বসে যাই, পুজো করেই তারপরে ঘরের কাজ করি। আর এতে না এই দুটো দিন যেটা আমি করি সেটা আমার রোজ করার ইচ্ছে, যে রোজ আমি সকালটা শুরু করবো এইভাবে, কিন্তু কাজের জন্য না হয়েই। যাই হোক, চলো দিনটা শুরু করি।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, এখন বাজে হচ্ছে 11টা। তো 11টা থেকে ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল সবারই হুকুম, মানে একজনের না সকলেরই হুকুম কি পাস্তা বানা, যেরকম আমি বাঙালি স্টাইলে বানাই। তোমাদেরকে এর আগেও আমি হোয়াইট পাস্তা বানিয়ে দেখিয়েছি। তো আজকে এখন ব্রেকফাস্টে হবে হচ্ছে পাস্তা, যেটা আমি বানাবো আর বাঙালি স্টাইলে আর কি, আলু ডিম টিম দিয়ে যেরকম বানাই। তো আগে আমার শাশুড়ি মা একদম পছন্দ করতো না, এখন নিজে থেকে বলছে ওরকমভাবে বানিয়ে দে। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর কাল মানডে থেকে যেহেতু চিকুদের এক্সাম, এই জন্য চিকু পড়তে বসেছে আর গুড়িয়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মাম্মি ওই ঘরে কাজ করছে। আর আমি এখন আর গুড়িয়াকে নিয়ে আমার কাকা শ্বশুর একটু নিচে ঘুরতে গেল আর কি, খুব জ্বালাচ্ছিল, প্রত্যেককে জ্বালাচ্ছিল, কাজ করতে দিচ্ছে না কিছু না। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। তো এখানে আমি নুন আর একটুখানি হোয়াইট অয়েল দিয়ে পাস্তাগুলোকে সেদ্ধ করে রেখেছি, এই যে এরকম ধরনের সেদ্ধ, তো সেদ্ধ করে রেখেছি। এবার আমি
তো আজকে আমি মাম্মিকে একটা বড় কাজ দিয়েছি, সেটা হচ্ছে আমার ঘরটাকে একদম চেঞ্জ করে দাও। যেহেতু আমি প্রেগনেন্সি টাইমে শ্বশুরবাড়িতে ছিলাম, স্নেহিল একা ছিল আর যাচ্ছে তাই করে রেখেছে ঘরটাকে, মানে এদিক ওদিক জিনিস করে রাখা। আর মাম্মি এখানে চিকুকে হিন্দিটাও পড়াচ্ছিল, কেন কি যেহেতু মাম্মিরা আছে এই জন্য মাম্মিকে বললাম তুমি হিন্দিটা আমার চেয়ে তো ভালোই পড়াতে পারবে হিন্দিটা, মাম্মি যেহেতু টিচার ছিল।
তো এখানে আমি সবাইকে বেড়ে দিয়ে আমি নিজেও খেতে বসেছি। আর দেখো গুড়িয়ার অবস্থা, গুড়িয়া কিন্তু নিজের খাবার খেয়ে নিয়েছে, কিন্তু যখনই আমি কিছু খেতে বসবো ওর সেটা খাওয়া চাই চাই। তো আমি মুখে একটু করে ওকে ডিমও দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ডিম ওয়ালা পাস্তা বানিয়েছি। আর এদিকে চিকুও পড়ছে, মাম্মি হিন্দিটা ওকে পড়িয়ে দেবে, আর বাদ বাকি সাবজেক্টগুলো আমি এখন পড়াতে বসাবো আর কি, যেহেতু মানডে থেকে এক্সাম, মানে আমার ওর এক্সাম আর টেনশন আমার হয়, যেহেতু ও প্রথম এক্সামটাতে খুবই ভালো রেজাল্ট করেছে, আমার এতটাও এক্সপেকটেশনস ছিল না কি করবে, কেন কি মাঝখানে থেকে ভর্তি হয়েছে ও, প্রথম থেকে ভর্তি হয়েছিল না এই কারণে। কিন্তু এখন এই জন্য আরও আমি এফার্ট ডালছি যাতে ওর আরও রেজাল্টটা ভালো হয়। আর সেটাই তো আমি এখন খাবো, খেয়ে দিয়ে এমনিতে পাস্তা আমি খাই না সকালের দিকে, জোর করে আজকে খাচ্ছি। তো এখানে যেহেতু আজকে সবাই মিলে আছে, সবাই মিলে ছুটির দিনে খাওয়া হচ্ছে, এই জন্য আমি খাচ্ছি, নাহলে পাস্তা টাস্তা আমি খাই না। যদি মাম্মিরা পাস্তা বানিয়ে খাচ্ছে তো আমি রুটি খেয়ে নিই, বা একটুখানি কিছু বানিয়ে নিই, বা চিলা বানিয়ে নিই, কিছু একটা বানিয়ে আমি খেয়ে নিই। যেহেতু এখন ওয়েটটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি, ডায়েটটাকে একটু কন্ট্রোল করার চেষ্টা করছি। তো যাই হোক চলো খেয়ে ঠেয়ে তারপরে একটুখানি চা খেতে হবে। চা আনতে পাঠানো হয়েছে চাচাকে, মানে আমার কাকা শ্বশুরকে, কেন কি আমার না, আমার জাস্ট ফ্ল্যাটের নিচেই একটা দোকান আছে, এত ভালো চা বানায়, আর চাটা একটু ভালো না হলে না আমার সারাটা দিন মেজাজ খিটখিটে থাকে, জানি না কেন। তো এই জন্য চা আনতে পাঠিয়েছি, কি একটু চা এনে দাও।
না না, ওটা জায়গাটা কেন
না, ওটা এইভাবেই সরিয়ে দাও, ইয়ের দিকে।
হ্যাঁ, এইভাবেই ওদিকে কর্নারে চল।
তো গাইজ আমাদের গোছানো গাছানো হয়ে গেছে, একটুখানি চেঞ্জ করলাম, কেন কি কেমনই লাগছিল ঘরটা, এই জন্য ঠিকঠাক করলাম আর কি। তোমাদেরকে শেষে দেখাবো। আর গুড়িয়াকে ওর বাবা স্নান করিয়ে দিয়েছে, এখন ওকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। চিকুকেও স্নান করাচ্ছে এখন। আর এদিকে আমি আর মাম্মি খুব ব্যস্ত ছিলাম, কেন কি মাম্মিকে আমি বলেছিলাম একটুখানি চেঞ্জ করে দাও ঘরটা আমার, কেন কি খুবই বেকার লাগছে। তো জায়গা মানে ঠিকঠাক করে আর কি, একদমই জায়গা লাগছিল না, এখন একটুখানি সরিয়ে সরিয়ে না জায়গাটা ঠিকঠাক লাগছে। তো চলো খাইয়ে দিই, নাহলে পেটাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে গোছানোর পর তোমাদেরকে দেখাচ্ছি কোনটা কিভাবে রেখেছি। হ্যাঁ শুধু এটা দেখিয়ে দিচ্ছি, ঠাকুর ঘরটাতে এখানে আমার একটা দিওয়ানের মতো ছিল, ওটাকে আমি এখানে করিয়ে দিয়েছি। আর এখানে একটা আলমারি, এই আলমারিটা এভাবে রেখেছি যাতে ঠাকুর ঘরটা আমার ফাঁকা হয়ে যায়। তো চলো গুড়িয়াকে খাইয়ে দিই তারপর। আর আজকে আমাদের রান্না এখন হয়ে গেছে। রান্নাতে আজকে হয়েছে মাছের ঝোল, দেখতেই পাচ্ছ একদম হালকা পাতলা মাছের ঝোল হয়েছে। রাতের জন্য ভিন্ডি কাটা হচ্ছে, ভিন্ডির তরকারি হবে। এখানে মাছের ঝোল আছে, আর আছে ডাল, অড়হরের ডাল। আর তুই পড়তে বসিস না, হ্যাঁ চান হয়ে গেছে, অবশ্য খেয়ে পড়তে বস। এই যে এখানে ডাল অড়হরের, এটা হচ্ছে গুড়িয়ার তরকারি,
चप्पल पहन ले रे, पैर गंदे नहीं होंगे, चप्पल पहन ले, कंघी कर ले।
আর
कोई भी चप्पल नहीं पहना है। देखो मम्मा भी नहीं पहना, चाची पहना, भैया भी नहीं पहना, पापा भी नहीं पहने।
হচ্ছে আলু পোস্ত। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার।
তো এই দেখো আজকের ওয়েদার, আর গরম তো আছেই, কি বলবো, চেন্নাইয়ের গরম নিয়ে কিছু বলার নেই। গুড়িয়াকে নিয়ে একটু বাইরে এসেছি।
হাই করে দাও, হাই করে দাও।
তো চলো এবার গুড়িয়াকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ঘুম পাড়াতে হবে। আর ওই ওর সবজি দিয়ে ভাত মেখে এক পিস মাছ দিয়েছি, এখন একটু একটু মাছ খেতে লেগে।
গুড ইভিনিং গাইজ, এখন বাজে হচ্ছে 7টা। 7টার সময় আমরা একটুখানি বেরোচ্ছি, আর একটুখানি মার্কেটিং ছিল, মানে এমনি ঘরেরই কেনাকাটা, তো এই জন্য আমরা সবাই মিলেই যাচ্ছি। আর চিকুকে তো দুপুর থেকে সকাল থেকে পড়িয়ে নিয়েছি, যেহেতু মানডে থেকে এক্সাম আছে, একটা টেনশন থাকেই। তো যেহেতু সন্ধ্যাবেলা বেরোবো এই কারণে আর কি পড়িয়ে নিয়েছি সকালবেলা। আর খাওয়া দাওয়া তো দুপুরবেলা করে একটুখানি শুতে না শুতেই টাইম হয়ে গেছে। তো চলো যাচ্ছি সবাই মিলে, তোমরাও আমাদের সাথে চলো। আর অনেক দিন পর আমি এই টপটা পরলাম। এই টপটা আমি ভাবছিলাম হবে না, কেন কি প্রেগনেন্সির আগে পরতাম, তো এখন দেখছি কি না ভালো মতোই হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের একবার ফুল লুকটা আমার দেখাই। তো চলো যাই বাইরে।
সারাক্ষণ এই দুটোকে এরকমই করতে দেখবে মারপিট, মানে যে কি পাগল হচ্ছি আমরা কি বলবো। তো দেখো এখন আমার ঠাকুর ঘরটা কতটা ফাঁকা লাগছে আর ভালো লাগছে। আমি এরকমই চাইছিলাম যে আমার ঠাকুর ঘরটা একটু ফাঁকা ফাঁকা থাক, যাতে পুজো টুজো করতে সুবিধা হয়। আর এখানে এটা রাখা হয়েছে, এটার জন্যই এখন জিনিস কিনতে যাব। তো চলো।
লাইক সাবস্ক্রাইব আর চ্যানেল করতে ভুলবে না।
Your channel না মাম্মা's channel?
This is only my mother channel. Like R subscribe.
তো আমরা বেরিয়ে গেছি। আর স্যাটারডেতে বুঝতেই পারছো কীরকম মানে ট্রাফিক থাকে, মানে পাগলের মতো এত ট্রাফিক, এত ট্রাফিক, যেখানে আমরা পৌঁছাবো সেখানে পৌঁছাতে মানে মনে হচ্ছিলো মানে সবটাই বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, সে ভালো করেই গেলাম। আর আজকে আগে চিকুকে বসিয়েছি, ভাই বোনের মধ্যে এই নিয়ে হতে থাকে আর কি, কে আগে বসবে। এইটুকু বয়স থেকে মেয়েটা এত বুঝদার যে কি বলবো, ওকে আগেই বসতে হবে। আবার নিয়ে নিয়েছি ওকে এই জন্য আগে। ভাই বোনকে এইভাবে করে করে না, একবার ওকে একবার ওকে, তাহলে কি হয় দুজনের মধ্যে সেই হিংসা হিংসিটা থাকে না। তো আমরা চলে এসেছি, চলে আসার পর দেখতেই পাচ্ছ এখানে এত সুন্দর সুন্দর জিনিস, মানে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো। যেটার জন্য কিনতে এসেছি সেটা তো হয়েছেই হয়েছে, বাদ বাকি যেটা দরকার নেই, নিড নেই, সেটাও আমরা দেখতে লাগছিলাম যে এত সুন্দর সুন্দর এখানে জিনিস। এর আগে আমার ঘরে যত পর্দা আছে সব এখান থেকেই নেওয়া আমার।
Oh no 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 no, don't touch.
তো খুবই ভালো, আর প্রত্যেকটা জিনিসই খুবই ভালো পাওয়া যাচ্ছে।
চিকু ওঠ, চিকু ওঠ, চিকু ওঠ, বসিস না, বসিস না, বসিস না।
আর এমনিতেও এখানে 20% অফ চলছিল, তো বুঝতেই পারছো আমি যেটা যেটা পছন্দ মানে হয়েছে আমি কিনেই নিয়েছি। আর এখানে বেশ ভালো আছে জিনিসগুলো। তো চলো আমাদের কেনাকাটি কমপ্লিট, এবার আমরা যাব বাড়িতে। তার আগে করতে হবে সবজি বাজার, কেন কি যেহেতু পাপা বাড়িতে গেছে, তোমরা জানো ছিন্দওয়ারা গেছে, এই কারণে পাপার দায়িত্ব ছিল এগুলো সব করার, কিন্তু এখন ঠিক আছে, এখন আমরাই করব। এখানে মাম্মি আর আমার কাকি শাশুড়ি এখানে সব কিনছে আর কি সবজিপাতি।
আমি তো নিজেরই তো
কি তো চলো কিছু কিছু সবজি বাজার এখানে করা হয়েছে। আর আমি বলছিলাম কি এক দুদিনের, তিন দিনের বা এক সপ্তাহেরই কেন, তার বেশি কিনতে যেও না। তো কম কম করলে কি হবে, নষ্ট হওয়ার, এখানে না সবজিপাতি বা কিছু জিনিস তুমি ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে, মানে গরম আর হিউমিড মানে ওয়েদারের জন্য এটাই হচ্ছে বোধহয়। তো এই কারণে আর কি আমি বললাম কম কম বাজার করো, যাতে রোজকার রোজ করলেও সেটা কোনো অসুবিধা হবে না। তো চলো এখন বাড়ি যাব।
ওটা মাস্ক মেলন,
এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মেলে।
ওটা মাস্ক মেলন, মাস্ক মেলন।
চিকু এখানে আয়, এখানে আয়।
ভিতর থেকে না উপরে দিয়ে রাখে, এটা ভেতরে থেকে না, কারণ ওদেরকে গাছ করতে হবে না, উপরে ইয়ে করে দিই।
গরমে আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাব, একটু হাত পা মুখ ধোবো, গা ধোবো, তারপর একটু ঘুমাবো। তো গাইজ আমরা চলে এসেছি বাড়িতে। আমি একটুখানি চেঞ্জ করে নিই, গুড়িয়াকে খাইনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী শপিং করেছি, তারপরে ব্লগটাকে আজকে শেষ করব। অনেক দিন বাদে সকাল থেকে শুরু করে রাত অবধি ব্লগ করলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে চেঞ্জ করে নিই, দেখো অবস্থা খুব খারাপ, তো চেঞ্জ করে তারপরে তোমাদের সাথে আসছি। তো দেখতেই পাচ্ছ এখন থেকেই গোছাতে চালু করে দিয়েছে মাম্মি। আনার সাথে সাথে সকাল অবধি ওয়েটও করলো না, কেন কি এগুলো আমার শাশুড়ি মায়ের খুব ওটা আছে, মানে সঙ্গে সঙ্গে সাজাবো, ঘর সাজাতে খুব ভালোবাসে আর কি মাম্মি। তো সেটা তোমরা আমার ছিন্দওয়ারাতে বাড়িতে দেখলেই বুঝতে পারবে কিভাবে ড্রয়িং রুম এটা ওটা সাজিয়ে রাখে মাম্মি। আর এটা কিনেছি, এই যে দিবান কভার যেটা দেখলে। আর দেখো এখন 12টা বাজে, বিগ বস চলছে, বিগ বসও একধারে আমরা দেখতে থাকছি, আর 12টা বেজে গেছে তারপরেও গোছাচ্ছি। আর ওই যেটা সাইড তাকিয়া দেখছো, সাইড তাকিয়ার কভারগুলোও নেওয়া হয়েছে, কুশন কভারগুলোও নেওয়া হয়েছে উইথ কুশন। আর এটা নেওয়া হয়েছে, কুশন আমার সোফার ছিল, এটার ছিল না, তো এই জন্য এটা কিনে নিলাম। আর এই একটা রাজাই কিনেছি, যেটা আমার এমনিই পছন্দ হয়ে গেছে, আছে ঘরে, তারপরেও এই কালারটা বা এইটা আমার বেশ ভালো লাগলো, এই জন্য নিলাম। আর এখানে একটা কার্পেট নিয়েছি, এটারও দরকার ছিল না, কিন্তু ভালো লাগলো, পছন্দ হয়ে গেল, এই জন্য নিলাম। এটা এবার ড্রয়িং রুমে বেছাবো আমি। তো কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে এই সাইড তাকিয়ার আরও দুটো মানে কভার। কেমন হয়েছে এগুলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। গাইস তোমাদেরকে দেখিয়েছি, দাঁড়াও ফ্রেন্ড, ফ্যান অফ না করলে আবার কথা শুনতে পাবে না। তো তোমাদেরকে দেখালাম কি কি কিনেছি। আর এখনও মুখের কিছু তুলিনি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। কেন কি বাইরে এখন আমি ভেবেই নিয়েছি যে বাইরে এখন প্রায় অন্তত পক্ষে এক মাস তো খাবো না কিছু, এই জন্য বাইরে কিচ্ছু খাইনি। মাম্মিরা সামোসা খেয়েছে, সিঙ্গারা খেয়েছে, আমি সেটাও খাইনি। আর আমি এখন ভাবছি কিছুদিন খুব বাইরে খাওয়া হয়ে যাচ্ছিলো বলে এখন এক মাস আবার বন্ধ রাখবো বাইরে খাওয়া, বাড়িতে এসে খাবো। তো বাড়িতে এসে আমি ওই ডাল ভাতই খেয়েছি। আর এখন মুখে ফেস ওয়াশ দেবো, ব্রাশ করব, জল খাবো, আর রাতের যা কাজগুলো আর কি ওগুলো করে গুড়িয়াকে ঘুম পাড়াবো, চিকুকে শোয়াবো, তো তারপরে আমি শুয়ে পড়বো। আর আজকে বিগ বসটা দেখলাম না, কালকে দেখে নেবো বিগ বস, আজকে আর ভালো করে দেখালো না। হ্যাঁ, আর একটা জিনিস কিনেছি, এটা নাইকার এই নেল পেনটা, এটা বেশ ভালো লাগলো কালারটা, তো এটা একটা নিয়েছি, এটা কালকে পরবো। তো চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, 12টা বাজে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।